আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অনেকেই ভাবতেছেন যে আমি কেন হঠাৎ করে ফেসবুকে এসব রান্নার ভিডিও আপলোড করছি বা ভয়েস ভিডিও দিচ্ছি। তো আসলে চিন্তার কিছু কারণ নাই, আসলে একটু হঠাৎ করে আপনার আমার নতুন কিছু চিন্তা ভাবনা আসলো আর কি মাথায়, যে আমি যেহেতু একজন অনলাইন উদ্যোক্তা, তো ওই ক্ষেত্রে বাবা আর কি যে আমার নিজের পেজটা একটু রিচ হোক বা আমার নিজের পেজে একটু কাজ করি। তো ওই ক্ষেত্রে ভাবলাম যে ছোট ছোট কিছু রিল ভিডিও দিয়ে পেজটা একটু ইয়ে করি আর কি। তো ওই ক্ষেত্রে ছোট ছোট ভিডিও দেওয়া, তো সবাই আসলে পাশে থাকবেন আমার, একটু লাইক কমেন্ট করবেন। আসলে তো বলা যায় না যে কোন থেকে কার ভাগ্য কী হয়, বা কোনো কিছু হতেও পারে, কোনো এক সময় কিছু হতেও পারে এই ছোট ছোট রিল ভিডিও থেকে। তা সবাই পাশে থাকলে ইনশাল্লাহ একদিন হবে আশা করি। তো আপনারা সবাই যদি আমার পাশে থাকেন, লাইক কমেন্ট করেন, ইনশাল্লাহ একদিন আমি পারবো, এই আশা করি। তো সবাই তো শুনলেন আসলে আমার কি উদ্দেশ্য, পোস্ট কেন করতেছি, এইসব রিল ভিডিওগুলো ফেসবুকে কেন দিতেছি। তো এখন আসি, আজকে আসলে রান্না করতেছি সন্ধ্যায়, মেয়ে বলতেছে মেয়েকে নুডলস রান্না করে দেওয়ার জন্য। তো এখনকার বাচ্চারা কিন্তু শীতকালে যে সবজিগুলো, এই সবজিগুলো খেতে চায় না। তো ভাবলাম আজকে ডিম ছাড়া চিকেন ছাড়া আপনার সবজি নুডলস করে দিব। তো এই ক্ষেত্রে সবজি নুডলস বাচ্চাদেরকে করে দিয়েছি, এমনকি তারা কিন্তু খুব তৃপ্তি সহকারে নুডলসগুলো খেয়েছে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এইভাবে সবজি নুডলস করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।